নমস্কার, আরও গল্প চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা শুনছেন লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা tinmitin সিরিজের গল্প তৃষ্ণা মারা গেছে। আজ শোনাবো গল্পটির দ্বিতীয় অধ্যায়। দৃশ্যটা সহ্য করা কঠিন। তরতাজা একটা মেয়ে চিৎপাত হয়ে পড়ে আছে বিছানায়, সিঙ্গেল বেড খাটের আড়াআড়ি। ঘিয়ে রং সালোয়ার পরা দুটো ফর্সা পা ঝুলছে খাটের বাইরে, ঘাড় বায় হেলানো, ডান দিকের রগে এক গভীর গর্ত, কালচে রক্ত শুকিয়ে জমাট বেঁধে আছে সেখানে, লেপ্টে আছে খানিকটা চুলও। গুলি এফোর ওফোর করেছে মেয়েটার মাথা। বাদিক থেকেও রক্ত গড়িয়ে বিছানার চাদর কালচে লাল। দুহাত দুধারে প্রসারিত। রিভলভার এখনো খসে পড়েনি ডান হাত থেকে। মেয়েটার ঠোঁট ঈষৎ খোলা, যেন শেষ মুহূর্তে চোখ বুজে কিছু বলতে চেয়েছিল। দেখে ভারী মায়া জাগে। স্থানীয় থানার ওসি অজেয় সিনহা ঘরের মধ্যিখানে দাঁড়িয়ে, দুপাশে দুই সহচর। দরজায় মিতিনকে দেখে অজেয় বলে উঠল, কি ব্যাপার ম্যাডাম, আপনি এখানে? অজেয়র সঙ্গে মোটামুটি হৃদ্যতা আছে মিতিনের। মাস তিনেক আগে একটা তদন্তের সময় আলাপ হয়েছিল। বছর 45-এর গাট্টা গোট্টা লোকটা ঠিক আর পাঁচটা পুলিশের মতো নয়, সামান্য হামবড়া ভাব আছে বটে, তবে মগজটা বেশ সাফ। মিতিন আলগা হেসে জানালো আগমনের কারণটা। পার্থ তমালের সঙ্গেও পরিচয় করিয়ে দিল। তমালই ফ্ল্যাটটার মালিক শুনে অজেয় দৃষ্টি ধারালো, আপাদমস্তক জরিপ করছে তমালকে। সঙ্গে সঙ্গে কেঁপে গেছে তমাল। ঢোক গিলে বলল, আমাকে সুকন্যা আসতে বলল, মানে যে এই মেয়েটির সঙ্গে থাকে, মানে থাকতো। তো থাকতো কেন বলছি, এখনো তো থাকে। বুঝেছি, আপনি খুব ঘাবড়েছেন। অজেয়র ঠোঁটের কোণে চিলতে হাসি। এসে ভালো করেছেন, নইলে আমিই ডেকে পাঠাতাম। আমি কিন্তু কিছু জানি না, বিশ্বাস করুন। সে আমি দেখে নেব, এখন কাইন্ডলি বাইরে ওয়েট করুন, না বলে চলে যাবেন না, আপনার সঙ্গে কথা আছে। কাচুমাচু মুখে বেরিয়ে গেল তমাল। তাকে সঙ্গ দিতে পার্থ।
দরজাটা টেনে দিয়ে খাটের সামনে গিয়ে দাঁড়িয়েছে অজেয়। মিতিনকে জিজ্ঞেস করল, দেখে কি মনে হচ্ছে ম্যাডাম, সুইসাইড? মিতিন পাল্টা প্রশ্ন জুড়ল, আপনার কি ওপিনিয়ন? একটু যেন গড়বড়ের আভাস পাচ্ছি। কী রকম? রিভলভারের পজিশনটা লক্ষ্য করুন। অ্যাপারেন্টলি মনে হবে আঙুলে ধরা আছে, কিন্তু আদতে ধরে নেই। ইউজুয়ালি তর্জনীটা ট্রিগারে থাকা উচিত ছিল, অথচ তার বদলে বুড়ো আঙুল। একটু অস্বাভাবিক তো বটেই। মিতিন কাছে গিয়ে ভুরু কুঁচকে দেখল, বুড়ো আঙুল দিয়ে ট্রিগার টিপে সুইসাইড? একেবারে অসম্ভব হয়তো নয়, তবে খুব ডিফিকাল্ট। তাছাড়া কবজির ওপর কন্ট্রোল থাকবে না তো, সুতরাং গুলিও খুব শার্পলি স্কালে এন্ট্রি নেবে না। প্লাস মাথার অন্য দিক দিয়ে যখন বেরোবে তখন হাইটের অদল বদল ঘটে যাবে, ঠিক কি না? Correct, absolutely correct. অথচ দেখুন। অজেয় সন্তর্পণে মৃতদেহর মাথা অল্প ঘোরালো। বাঁ সাইড দিয়ে গুলি কিন্তু শার্পলি বেরিয়েছে, গুলিটাও পেয়েছি। বসে থাকা অবস্থায় সেম হাইটে ট্রাভেল করে যেখানে যাওয়ার কথা মোটামুটি দেওয়ালের সেখানেই হিট করেছে। বুলেটের ঠোক্করে দেওয়ালের চটলা ওঠা জায়গাটুকু ভালোভাবে নিরীক্ষণ করে এলো মিতিন। মনে মনে তারিফ করলো অজেয়র পর্যবেক্ষণ শক্তিকে। মুখে বলল, তা এর থেকে কোন সিদ্ধান্তে পৌঁছেছেন? আত্মহত্যাটা কেমন যেন সাজানো সাজানো লাগছে ম্যাডাম। ঘরে তো কোনো সুইসাইড নোটও পেলাম না। খুঁজেছেন ভালো করে? না, রাফলি যা চোখে পড়ল। সুইসাইড নোট তো কেউ লুকিয়ে রাখে না। তা বটে। দরজায় টকটক। পাল্লা খুলতেই ক্যামেরা হাতে পুলিশের ফটোগ্রাফার। ডিকডিকে লম্বা লোকটা ঢুকেই পটাপট মৃতদেহের ছবি তুলতে শুরু করেছে নানান কোণ থেকে। এই ফাঁকে মিতিন ঘুরে ঘুরে ঘরটা দেখে নিচ্ছিল। দিব্যি সাজানো কক্ষ, লাগোয়া বাথরুম, খাট, ছোট আলমারি, ড্রেসিং টেবিল সবই আছে ঘরে। রয়টারনের টেবিল চেয়ারও আছে এক সেট। চেয়ারটার মুখ বিছানার দিকে ফেরানো। টেবিলে গল্পের বই গোটা চার পাঁচ, সবই ইংরেজি নভেল, থ্রিলার নয়, সামাজিক উপন্যাস। এছাড়া রয়েছে রাইটিং প্যাড, পোর্সেলিনের বাহারি কলমদানিতে বেশ কয়েকটা ডট পেন, একখানা ঢাউস ভ্যানিটি ব্যাগও এবং একটি অ্যাস্ট্রে, তিন চারটে সিগারেটের পোড়া টুকরো সহ। অ্যাস্ট্রের পাশে মোবাইল, বেশ দামি সেট। বিদেশি সিডি প্লেয়ারও রয়েছে দেওয়ালের ঘেঁষে।
একগোছা সিডিও। সিগারেটের টুকরোগুলো ঝুঁকে দেখতে দেখতে মিতিন অস্ফুটে বলল, তৃষ্ণা মেয়েটা স্মোক করত? তাই তো দেখছি। অজেয়র তুরন্ত জবাব, তবে খেয়াল করুন দু ধরনের ব্র্যান্ড আছে। একটা ফিল্টার ওয়েলস আর তিনখানা ইন্ডিয়ান ক্লাসিক। অর্থাৎ ঘরে সম্ভবত কেউ একজন এসেছিল। চেয়ারের অ্যাঙ্গেলও সেই ইঙ্গিত দিচ্ছে। ও হ্যাঁ, আর একটা জিনিসও মিলেছে ওই গ্রিন ওয়েস্ট পেপার বাস্কেট থেকে। That's also interesting. কী জিনিস? এটিএম থেকে টাকা তোলার রিসিট। কালই 15,000 টাকা উইথড্র করেছিল মেয়েটা, দুপুর 12:24-এ। Is it? Yes madam. মেয়েটার ব্যাগে কিন্তু টাকাটা নেই। অজেয় মাথা দোলালো। এবার বুঝছেন তো কেন আমার আত্মহত্যায় খটকা জাগছে? তার টাকাটা তো অন্য কোথাও রাখা থাকতে পারে, আলমারিতে কিংবা ড্রেসিং টেবিলের ড্রয়ারে। সর্বত্রই খুঁজে দেখব, তবে আমার সিক্স সেন্স বলছে that money is missing. আর কিছু পাননি বাস্কেট থেকে? মিতিন লেখার প্যাডটায় আলতো চোখ বোলালো। কোনো ছেঁড়া কাগজ টাগজ? না, বাস্কেট প্রায় ফাঁকাই ছিল। ছবি তোলার পর্ব শেষ। ফটোগ্রাফার বেরিয়ে যেতে হঠাৎই ব্যস্ত হয়েছে অজেয়। কনস্টেবলকে ডেকে মহিলা এএসআইকে পাঠিয়ে দিতে বলল ঘরে। সুরতহাল হবে। মিতিনকে বলল, চলুন ম্যাডাম, আমরা নয় বাইরে বসি। ছোটখাটো এল শেপ ড্রয়িং হলে একদিকে খাবার জায়গা, অন্যদিকে বসার। তমাল মন্দ সাজায়নি ফ্ল্যাটটাকে। তিনখানা বেতের সোফা, সেন্টার টেবিল আর এক কোণে রাখা টিভিতে বসার জায়গাটুকু প্রায় ভরাট। তবে দেখতে মন্দ লাগে না। ল্যাম্পশেডগুলো বাহারি, রীতিমতো দামি। এপাশে গোল ডাইনিং টেবিল ঘিরে সদৃশ্য চারখানা চেয়ার। লাগোয়া খোলা কিচেনে gas, micro oven, Aquaguard, fridge, আধুনিক সব রকম সরঞ্জামই মজুদ। মেয়েদের এখানে রেঁধে বেড়ে খেতে কোনো অসুবিধাই নেই। পার্থ আর তমাল চিন্তিত মুখে বড় সোফায়। পার্থ সিগারেট টানছে, তমাল বেশ জড়সড়। ভেতরে প্রতিবেশীদের থাকতে অনুমতি দেয়নি পুলিশ, তবে খোলা দরজার বাইরে উকিঝুঁকি দিচ্ছে একাধটা মুখ। সুকন্যা ডাইনিং টেবিলে মাথায় হাত দিয়ে বসে। দেখে স্পষ্ট বোঝা যায় সে এখনো ধাক্কাটা সামলে উঠতে পারেনি। সুকন্যাকে ঝলক দেখে নিয়ে মিতিন বসল সোফায়, পাশেরটায় অজেয়। তমালের চোখে চোখ রেখে অজেয় প্রশ্ন করল, আপনিই তবে গৃহস্বামী? থমথমে পরিবেশ বুঝি লঘু করতে চাইল পার্থ। টুক করে টিপ্পনি কেটেছে, ফ্ল্যাট স্বামীও বলতে পারেন। খাসা বলেছেন তো, শব্দটা মাথায় থাকবে। অজেয় মৃদু হাসল। তা তমালবাবু, আপনি খবরটা ঠিক কটায় পেলেন? তমাল গড়া ঝেড়ে বলল, 1:30 নাগাদ। সুকন্যাই ফোন করেছিল। তৃষ্ণা মেয়েটার সম্পর্কে নিশ্চয়ই আপনি মোটামুটি জানতেন। I mean, কোত্থেকে এসেছে, বাড়িতে কে কে আছে, কি চাকরি করে। হ্যাঁ, সে তো জেনে রাখতেই হবে। তমাল সপ্রতিভ হওয়ার চেষ্টা করছে। ইনফরমেশনগুলো যথাসাধ্য ভেরিফাইও করে নিয়েছিলাম। তৃষ্ণার বাবা মা বছর 10-12 আগে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন। তারপর থেকে মেয়েটা মামার বাড়িতেই থাকতো। ভাই বোন নেই, কাজ করতো এক্স ফ্যাক্টর নামে সল্টলেকের এক কল সেন্টারে। মাইনে ছিল অ্যারাউন্ড 20,000। কলকাতায় মেয়েটির কোনো আত্মীয় স্বজন? সম্ভবত নেই, অন্তত আমাকে তো সেরকমই জানিয়েছিল। মামার বাড়ির অ্যাড্রেস নিশ্চয়ই আপনার কাছে আছে? অবশ্যই। তমাল তাড়াতাড়ি হিপ পকেট থেকে পার্স বার করেছে। পার্সে এক গাদা ভিজিটিং কার্ড। হাতড়ে হাতড়ে তার থেকে একটা বেছে নিয়ে বলল, এই তো, এর পিছনে লিখে রেখেছি। মামার নাম চয়ন ব্যানার্জি, গোরাবাজার, হিন্দুস্তান সুইটসের পাশের গলি, বহরমপুর। মামার মোবাইল নাম্বারও রয়েছে। মামাকে খবর দেওয়া হয়েছে? না, মানে আমি তো ঠিক, সুকন্যা যদি দিয়ে থাকে। সঙ্গে সঙ্গে অজেয়র চোখ সুকন্যায়। মেয়েটা এখনও মুখ ঢেকে বসে। এত সব কথোপকথন কানে যাচ্ছে কিনা বোঝা দায়। তাকে দেখে নিয়েই অজেয় বলল, ঠিক আছে, কার্ডটা আমায় দিন, আমরাই যোগাযোগ করে নিচ্ছি। ঠিকানাটা অজেয়র হাতে তুলে দিয়ে খানিকটা যেন হাঁপ ছেড়ে বাঁচল তমাল। বলল, আশা করি আমার আর কিছু করার নেই। দাঁড়ান দাঁড়ান, দু চারটে প্রশ্নের জবাব তো দিতে হবে। কি কি? তেমন কিছু নয় তমালদা, উনি কিছু রুটিন কোয়েশ্চেন করবেন। মিতিন আশ্বস্ত করল। যেমন ধরুন, তৃষ্ণা সম্পর্কে আপনার কি ধারণা, কতদিন আছে এখানে, বন্ধু বান্ধব আছে কিনা, তারপর ধরুন কাল তো আপনি দুপুরে এসেছিলেন, তখন আপনার সঙ্গে কি কথাবার্তা হয়েছিল।
সাজিয়ে গুছিয়ে প্রশ্নগুলোর জবাব দিয়ে গেল তমাল, থেমে থেমে, ভেবে ভেবে, সতর্ক ভঙ্গিতে। ভাবলেশহীন মুখে জবাবগুলো শুনল অজেয়। শুনতে শুনতেই হঠাৎ প্রশ্ন করল, আপনি কি সিগারেট খান? তমাল থতমত মুখে বলল, হ্যাঁ, মানে খুব বেশি স্মোক করি না, দিনে বড় জোর এক প্যাকেট। বাঁধা ব্র্যান্ড আছে কোনো? Filter wheels. কাল এখানে এসে কি সিগারেট ধরিয়েছিলেন? ধরিয়েছিলাম কি? তমাল মাথা চুলকোচ্ছে। একটু সময় নিয়ে বলল, নিখুঁত মনে নেই, তবে বোধহয় একটা। কেন বলুন তো? এমনি জেনে রাখছি। তখন অ্যাস্ট্রে কোথায় ছিল? এখানেই তো থাকে, এই সেন্টার টেবিলটায়। তমাল এদিক ওদিক চোখ চালালো। অ্যাস্ট্রেটা দেখছি না তো, গেল কোথায়? ওটা এখন তৃষ্ণার ঘরে। অজেয়র বদলে মিতিনই বলল এবার, আচ্ছা তমালদা, তৃষ্ণা কোন ব্র্যান্ডের সিগারেট খেত? তৃষ্ণা স্মোক করতো নাকি? তমাল রীতিমতো বিস্মিত। কই দেখিনি তো। খেতেও পারে। পার্থ বিজ্ঞের মতো রায় দিল, হয়তো তোর সামনে কখনো ধরায়নি। তা অবশ্য হতে পারে, আমাকে বেশ সমীহ করতো মেয়েটা। অজেয় চোখ কুঁচকে দেখছিল তমালকে। বলল, আচ্ছা, আপনার কথা অনুযায়ী তৃষ্ণা আপনার সঙ্গে বেরিয়েছিল, ঠিক কটায় আপনি ওকে গাড়ি থেকে নামিয়েছিলেন? তখন কটা বাজে, এই ধরুন গিয়ে 12:15 কি 12:20। নেমে মেয়েটা কোথায় গেল? কোনো দোকানে টোকানে? না বোধ হয়, ওদিকে একটা ATM আছে স্টেট ব্যাংকের, সম্ভবত সেদিকেই। সম্ভবত নয়, মেয়েটা তখন টাকা তুলতেই গিয়েছিল। অজেয় সোজা হয়েছে। আচ্ছা, গাড়িতে যাওয়ার সময় মেয়েটার সঙ্গে আপনার কি কি কথা হয়েছে? তেমন কিছু নয়, তবে একটু যেন চুপচাপই ছিল। খুব চিন্তিত দেখাচ্ছিল কি তৃষ্ণাকে? তা মনে হয়নি, কিংবা কি জানি, হয়তো সেভাবে খেয়ালই করিনি। বটেই তো, খামোখা খেয়াল করতে যাবেনই বা কেন? অজেয়র চোখে ধূর্ত হাসি।
যাকগে যাক, মেয়েটার কাছে যে একটা রিভলভার ছিল সেটাও নিশ্চয়ই বিয়ন্ড your knowledge? 100%। ঘুণাক্ষরেও জানতাম না, তাহলে মেয়েটাকে আমি মোটেই থাকতে দিতাম না। পরের প্রশ্ন করার আগেই মহিলা পুলিশটি বেরিয়েছে দরজা খুলে। বলল, হয়ে গেছে স্যার। পেলেন কিছু? আর কোনো ইঞ্জুরি টিঞ্জুরি? না স্যার। এবার তাহলে ফিঙ্গারপ্রিন্টের ছাপটাপগুলো নিয়ে ফেলুন। Revolver, chair, table, mobile, ashtray, আলমারির হাতল। তারপর লাশটা রিমুভ করার বন্দোবস্ত করুন। Okay sir. দরজায় দাঁড়ানো কনস্টেবলকে নিয়ে মহিলা ফের ঢুকল তৃষ্ণার ঘরে। সুকন্যা উঠেছে চেয়ার ছেড়ে। থমথমে মুখে এগিয়ে এসে অজয়কে বলল, মাথাটা ছিঁড়ে যাচ্ছে, আমি কি একটু আমার রুমে যেতে পারি? অবশ্যই, আপনি রেস্ট নিন না, আমরা আপনার সঙ্গে পরে কথা বলছি। তৃষ্ণার ঘরের মুখোমুখি সুকন্যার ঘর, মাঝে ডাইনিং স্পেসের ব্যবধান। পায়ে পায়ে ভেতরে গিয়ে দরজা ভেজিয়ে দিল সুকন্যা। অজয় ফের পড়েছে তমালকে নিয়ে। এবার অবশ্য তার প্রশ্ন অন্যরকম। আচ্ছা তমালবাবু, এই হাউজিংয়ে মোট কটা ফ্ল্যাট? 9টা, প্রতিতলায় 3টে করে। আর গ্রাউন্ড ফ্লোরে তো গাড়ি রাখার জায়গা, কেয়ারটেকারের রুমও আছে, প্লাস পাম্প আর জেনারেটরের ঘর। আর চারতলার মাথায় তো ছাদ, তাই না? হ্যাঁ। ওপরে কোনো ছোট ঘরটর আছে কি, মানে কেউ থাকে টাকে? না, শুধু লিফট রুম আর জলের ট্যাঙ্ক। এই ফ্লোরে আর কারা কারা থাকে? আমার ঠিক অপোজিটেরটা এক এনআরআইয়ের, বস্টন নিবাসী। 2-3 বছর অন্তর অন্তর এলে এখানেই ওঠে, বাকি সময় আন্ডার লক অ্যান্ড কি। আর ওপাশে একটা ছোট ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ আর একটি বাচ্চা, জয়ন্ত আর সীমা। জয়ন্ত ব্যাংকের অফিসার, সীমা হাউসওয়াইফ। ওই ফ্যামিলির সঙ্গে তৃষ্ণাদের জান পেহচান কীরকম? বিশেষ বন্ধুত্ব আছে বলে তো আমার মনে হয় না। কি করে হবে বলুন, মেয়ে দুটোর সময় কোথায়? সারা রাত ডিউটি, এসে টেনে ঘুম, বেলায় উঠে নিজেদের জন্য খুচকাচ রান্নাবান্না, তারপর বিকেল হলেই ফের অফিসের জন্য তৈরি হওয়া, ব্যাস এই তো এদের রোজনামচা। তবে হ্যাঁ, মিসেস দত্ত মানে পাশের ফ্ল্যাটের ওই মহিলা বেশ গায়ে পড়া গোছের, উনি বোধহয় যেচে কথা টথা বলতেন। আর নিচের ফ্লোরের কেউ? জানি না, সুকন্যা ভালো বলতে পারবে। তমালের চোখ পিটপিট।
কিন্তু তৃষ্ণা সুইসাইডের সঙ্গে হাউজিংয়ের অন্য লোকদের কি সম্পর্ক? হয়তো কিছুই নেই, আবার থাকতেও তো পারে। জাস্ট চারপাশটা একটু বুঝে নিতে চাইছিলাম আর কি। ও। তমাল আরও স্বচ্ছন্দ হয়েছে। উৎসুক মুখে জিজ্ঞেস করল, একটা কথা জানতে পারি স্যার? বলুন। তৃষ্ণা কি কালই মারা গেছে নাকি আজ? কালই, তবে এক্স্যাক্ট টাইম বলতে পারবো না, ওটা পোস্টমর্টেমে জানা যাবে। রাফলি ধরুন সন্ধে 6টা থেকে 9টার মধ্যে কোনো এক সময়। নিশ্চুপ মিতিন অনেকক্ষণ পর মুখ খুলেছে। রিগর মার্টিস তো দেখলাম ছেড়ে গেছে, ঠিক কি না অজয়বাবু? হুম। সুতরাং নিশ্চিতভাবে বলা যায় মৃত্যুর পর অন্তত 18 ঘন্টা তো পেরিয়েছেই। আহারে! পার্থর গলায় সমবেদনা। আত্মহত্যা করে সেই কাল সন্ধ্যা থেকে পড়ে, অথচ কেউ জানতেও পারল না। আমরা কিন্তু শিওর নই কেউ জানতো কি না, কিংবা জানতে পেরেছিল কি না। মানে? একটা গুলি কিন্তু চলেছে। অজেয়র স্বর গম্ভীর। এখন দেখতে হবে গুলির আওয়াজ কেউ শুনেছে কি শোনেনি, কিংবা শুনেও চেপে যাচ্ছে কি না, অথবা ঠিক কটার সময় শুনেছে। আর এসব জেনে কি লাভ? পার্থ তবু উদাস। মেয়েটা পৃথিবী ছেড়ে চলে যেতে চেয়েছিল, and she has left the earth. চেয়েছিল কি না যেতে হয়েছে? মানে? পার্থর চোখ বড় বড়। অবাক হবেন না মিস্টার মুখার্জি। অজেয় স্বর আরও গম্ভীর। বলতে বাধ্য হচ্ছি, তৃষ্ণা সুইসাইড করেনি, খুন হয়েছে, ব্রুটালি। কি ম্যাডাম, আপনি একমত তো? অ্যাপারেন্টলি সেরকম দেখাচ্ছে বটে। মিতিনকে ঈষৎ চিন্তিত দেখালো। চলুন সুকন্যার সঙ্গেও একটু কথা বলি। শেষ হলো tinmitin সিরিজ থেকে নেওয়া trishnamaragachhe গল্পের দ্বিতীয় অধ্যায়। এর পরের অডিও স্টোরিগুলিতে আমি পরবর্তী অধ্যায়গুলি শোনাবো। আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর আপনাদের মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।